দেখেন এই দিকের এখান থেকে সব প্লেট চুরি হয়ে গেছে। খুব রিস্কে গাড়ি গাড়ি যাতায়াত করতেছে। দেখেন কোনো মানে যে কোনো সময় হচ্ছে বাইক হোক, আপনার প্রাইভেট কার হোক, লিক হবে, দুর্ঘটনা ঘটবে। সেখানে দাঁড়ালাম একটার কারণে। আচ্ছা, আপনাদেরকে একটা ছোট্ট বিষয় শেয়ার করি, যেটা হচ্ছে বাইকটা রাখছে ওইখানে। যে বিষয়টা হচ্ছে যে টঙ্গী ফ্লাইওভার, এটা হচ্ছে টঙ্গী ফ্লাইওভার, ঢাকা থেকে গাজীপুর যে ফ্লাইওভারটা আছে বিআরটি, এই যে বিআরটির মাঝখানে যে লাইনটা আছে, এই যে দেখেন এইখানের প্লেটটা, এই প্লেটটা নাট খুলে এগুলো চুরি করে নিয়ে গেছে। আচ্ছা, এখন আপনাদেরকে একবারেই সামনে একটু দেখাই। এই যে দেখেন এই দিকের এখান থেকে সব প্লেট চুরি হয়ে গেছে। খুব রিস্কে গাড়ি গাড়ি যাতায়াত করতেছে। দেখেন কোনো মানে যে কোনো সময় হচ্ছে বাইক হোক, আপনার প্রাইভেট কার হোক, লিক হবে, দুর্ঘটনা ঘটবে এখানে নাইনটি ফাইভ পারসেন্ট। এই দেখেন কি পরিমাণ যাচ্ছে। এই যে প্রাইভেট কার, যদি একটা গাড়ি লিক হয় সেক্ষেত্রে কিন্তু বড় ধরনের দুর্ঘটনা ঘটবে। চাকাটাকে দেখাই, দেখেন কী হিসাবে পড়তেছে। এখানে হুট করে ব্রেক ধরলেও পেছন দিক থেকে মেরে দেওয়ার সম্ভাবনা আছে না জানতে। তো এই যে এই জায়গাটার প্লেটগুলো চুরি হয়ে যাচ্ছে রক্ষণাবেক্ষণের জন্য, এটা পুরোটাই আর কি মানে এই প্লেট, এই দেখেন বাইক দেখছেন চুরি হয়ে যাচ্ছে, এদিকেও চুরি হয়ে যাচ্ছে, সামনে আমি দেখাবো সামনেও চুরি হচ্ছে। আসলে বাংলাদেশ কি এমন দেশে আমরা বসবাস করলাম যে রাস্তায় এই একটা ফ্লাইওভার, সেখান থেকে লোহা লটকন সব চুরি হয়ে যাচ্ছে, মেবি এটাও চুরি হয়ে যাচ্ছে। যাই হোক, এখন আমি আপনাদেরকে একটু সামনে দেখাই, আগে সামনে যাব। এমন একটা পরিস্থিতির মধ্যে আছি আমরা, কারণটা হচ্ছে যে এত চোর ডাকাত এইগুলো সব খুলে নিয়ে যাচ্ছে, দেখার মতো কেউ নাই। আর আর চোরের কি ধর্ম যে এগুলো একটু বিবেকে বাঁধে না যে এটা আমাদের রাস্তা চলাচলের জায়গা, যে আমরা কিভাবে মানে আমি কিভাবে এগুলো চুরি করি। ভাই কর্ম করেন, এটাতে বরকত আছে। সামনে আমি আপনাদেরকে দেখাই কি পরিমাণ আবার চুরি করে নিয়ে গেছে। নাট বল্টু দিয়া কয় টাকার বিক্রি করলে পাবে, কেজি দরে তো বিক্রি করবে, এমন না যে এটা একবারে শনাক্ত মানে নিয়ে গেছে। আসলে এটা যে নিয়ে গেছে এখন তো এটা খুবই ঝুঁকিপূর্ণ, একবারে ঝুঁকিপূর্ণ। এগুলো যাতে উঠতে না পারে, মানে উড়াতে না পারে, খুলতে না পারে, এই হিসাবে এগুলো লাগানো উচিত ছিল। কিন্তু মানে এই রাস্তার রক্ষণাবেক্ষণের জন্য প্রশাসনের বা সরকারি কোনো কর্মকর্তার কোনো মানে দেখতেছি না। দেখেন পানি জমলে এগুলো তো পানি জমে, আবার এমনি তো চোর ডাকাত তো আছেই এই টঙ্গী হাইওয়ে এক্সপ্রেসওয়ে, টঙ্গী যে ঢাকা টঙ্গী এক্সপ্রেসওয়ে। সো সামনে আগে দেখাই, দেখবেন সামনে আরও ভয়ানক, ওইখানে তো আছে এক ভয়ানক অবস্থা। এই যে দেখেন আগে একটা ছিল, এখন দেখেন নাই টোটালি। আমি আপনাদেরকে সামনেও আবার দেখাবো। আল্লাহু আকবার, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দেখতেছেন এখানে প্লেটটা নাই, এখানের যে একটা প্লেট ছিল এই প্লেটটাও এখানকার নাই, একটা দুইটা তিনটা প্লেট নাই। খুবই একটা রিস্কের মধ্যে এখানে দেখতেছেন। আসলে এটা যে রাখছে যাতে দুইটা যে আপনার মানে দুইটা প্লেট যে লাগাইছে দুইটার মধ্যে এটা যাতে অ্যাডজাস্টমেন্ট থাকে, এই জন্য এই প্লেটটা লাগানো, যে এক ফ্লাইওভার আরেকটার সঙ্গে যখন এটা বসায় স্থাপন করে তখন এটা যাতে থাকে, এই জন্য এটা লাগায়, যাতে নড়াচড়া না করে। দেখতেছেন এখানে অলরেডি এখানেও তিনটা নিয়ে গেছে, দেখতেছেন নাট খুলে ওই পাশে তো আরও নাই এক কথা। আসলে আমরা কি চোরের দেশে বসবাস করতেছি, এত পরিমাণ চোর ডাকাত যা বলার বাইরে, ভালো জিনিসগুলো চুরি করে, এমন একটা পরিস্থিতি। এখানে আর একটু সামনে গিয়ে যদি আপনাদেরকে দেখাই, আসলে এটা পুরোটাই চুরি করে নিয়ে যাচ্ছে, দেখার মতো কেউ নাই। দেখলেন তো কি অবস্থা ওই জায়গায়। বা এই জায়গায় যদি দেখাই, এই জায়গা তো একবারে গর্ত, প্রচুর গর্ত এই জায়গায় একবারে। ইহ দেখছেন শব্দটা, আল্লাহ, আমার নিজেরও ভয় লাগে যখন এই গাড়িগুলো যায়। কোনো কোনো বাইকের যদি অ্যাক্সিডেন্ট হয় তাহলে তো অবস্থা কী অবস্থা হবে। আর এটা তো আপনার এগুলো যে প্লেটগুলো দিয়েছে এগুলো প্লেটগুলো খুবই গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট। আরে ভাই কি লাগাইছে বলুন তো, এই প্লেটগুলো খুবই গুরুত্বপূর্ণ। কারণটা হচ্ছে যে এই প্লেটগুলো একে অপরের সঙ্গে আপনার হচ্ছে যে শক্তি প্রদর্শন করে। যদি এই প্লেট না থাকে তার একটার সঙ্গে একটা তো দুর্ঘটনা ঘটবেই, পড়ে যেতে পারে। সো আমি বলবো যে এই টঙ্গী আপনার হচ্ছে যে যে ফ্লাইওভার আছে উত্তরা থেকে, এটা পুরোটাই যদি নিরাপত্তা থাকে, কোনো ক্রমে যদি এগুলো চুরি না করতে পারে, সিসি ক্যামেরা এবং লোক থাকতে হবে। যেমনি এটা কলেজ গেট, আপনার কলেজ গেট থেকে যে রাস্তাটা আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর যারা চুরি করে তাদের প্রতি আপনার হচ্ছে তাদেরকে একটু খেয়াল করেন, প্রতিবাদ করেন ভাই। ওই ভিডিও করে ছাড়ি দিলেন, একদম ছিনতাই করতেছে, ভিডিও করে ছাড়ি দিলেন না ভাই, প্রাইভেট কার যেটাই বলেন না কেন, ভিডিও করে কী লাভ ভাই? যদি আপনারা একজনে যদি সহযোগিতা না করতে পারেন তাহলে ভিডিও করে কি করলেন বলেন? আগে কি করতে হবে, প্রতিবাদ করতে হবে।
আমি কিছু ভিডিও দেখি যে আপনার ছিনতাই করতেছে, কিন্তু একটা প্রাইভেট কার বাস যাচ্ছে যে তাকে লাগিয়ে দিয়ে তাকে মেরে মেরে দিবে, এটাও সাহস পায় না। হায় রে বাংলাদেশের মানুষ, এমন অবস্থা আমরা বসবাস করতেছি। কেউ অন্যায় করলে তার প্রতিবাদ করতে চায় না, চুপ করে বসে থাকতে চায়। এটা কোনো নিয়ম হলো? কোনো নিয়ম হলো না। আমার কথা যে যে প্রতি যে আপনার হচ্ছে যে কেউ যদি অন্যায় করে তার প্রতিবাদ করতেই হবে। আপনার শেষ নিঃশ্বাস পর্যন্ত আপনি প্রতিবাদ করবেন। কেন প্রতিবাদ করবেন না আপনি বলেন? আপনার যদি একদিন বিপদ হয় তাহলে আপনি কি করবেন? আপনি যদি আজকে অন্যের বিপদে প্রতিবাদ না করেন, একদিন আপনি ওই গর্তের মধ্যে পড়বেন।